নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর ঠান্ডা তো বেশ ভালোই পড়ে গেছে, আর শীত মানেই পিঠে পুলি। আজকে আমার বাড়িতে পিঠে পুলি তো হবেই। তা কি হচ্ছে পিঠে পুলি না চিতই পিঠে, যেটা খুব ইজি করা। আমি আগের বছর শেয়ার করেছিলাম শুকনো চিতই পিঠে, তবে আজকে করব দুধ চিতই পিঠে। তো কেমন করে করছি, আমি শুকনো চাল দিয়েই করছি, কেমন করছি চলো দেখে নেওয়া যাক। দুধ চিতই করার জন্য আগেই যেটা করব, দুধটাকে জাল দিতে বসিয়ে দেবো, কারণ দুধটা অনেকক্ষণ টাইম লাগবে জাল দিতে। তো আমি এখানে 1 লিটার মতো দুধ নিয়েছি। এবার দুধটাকে জাল দিয়ে দিয়ে দুধটাকে ঘন করে নেব। এদিকে দুধ তো বসিয়ে দিয়েছি, তবে দুধটা বসিয়ে দিলেই শুধু হবে না, দুধটাকে কিন্তু ঘন ঘন নেড়ে যেতে হবে। আর নিচে সরটাকে, শুধু সরটা বসে গেলে হবে না, সরটাকে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তাই কিছুক্ষণ অন্তর অন্তর দুধটাকে নেড়ে দিতে হবে। দেখো দুধ কিন্তু আমার ভালো মতো ফুটে গেছে। আর এই যে সাইড থেকে সরগুলো কিন্তু দুধের সঙ্গেই আমি মিশিয়ে দেবো। আর এইগুলো দুধের সরই কিন্তু, এই কালো কালোগুলো নিচে যেগুলো দুধের সর লেগেছিল সেটাই। এর থেকে বেশি কিন্তু আর দুধ ফোটাবো না, অনেকটাই কমে গেছে দেখো। এইবার যেটা করব, এটাকে আমি একদম লো ফ্লেমে রেখে দিচ্ছি, দুধটা হতে থাক। এইদিকে আমি পাটালি গুড় নিয়েছি, তবে কেউ চাইলে নলেন গুড় বা খেজুরের গুড় বা আখের গুড় সবই নিতে পারো। আমি এবার এই দুধে মেশানোর জন্য এটাকে আমি একটু ছোট ছোট করে টুকরো করে নেব। আমার এতটা তো গুড় লাগবে না, আমি ছোট করে টুকরো করে নিচ্ছি। প্লেটে আর আমি কাটিনি, প্লেট থেকে আমি চপিং বোর্ডে নিয়ে নিয়েছি, সেখান থেকে কেটে নিচ্ছি, নাহলে প্লেটটা ফেটে যাওয়ার চান্স থাকবে। দেখো আমি এতটাই নিচ্ছি, এর থেকে আর বেশি নেব না। এবার এটা আমি দুধে মিশিয়ে দেবো। দেখো এবার দুধে আমি গ্যাসটা একদম লো ফ্লেমে করে রেখেছি, তারপর আমি গুড়টা অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা যে যার মতো, মানে স্বাদ মতো অ্যাড করবে, যে যেমন মিষ্টি খেতে যাও। আমি এর থেকে আর বেশি মিষ্টি দেব না, এইটাই অ্যাড করছি। এবার আস্তে আস্তে নেড়ে যেতে হবে, যাতে গুড়টা, মানে পাটালি গুড়টা যাতে মিশে যায় দুধের সঙ্গে। পাটালি গুড়টা দুধের সঙ্গে মিশে গেলে দুধের কালারটাও সুন্দর চেঞ্জ হয়ে যায়। দেখো দুধের কালার কিন্তু আমার একদম চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা মানে গুড়ের মিশে যাওয়ার ফলে দুধের একটা লালচে ভাব চলে এসছে। এইবার আর কিন্তু বেশি ফোটাবো না, দুধটা অনেকটা কমেও গেছে দুধটা, আমি অফ করে দিচ্ছি। আর এটাকে আমি ঢাকিয়ে দেব, কারণ এটা আমার গরম গরমই লাগবে। আর একটু পরে যখন পিঠেগুলো হয়ে যাবে তখন এটাকে আর একটু গরম করে নেব। ওদিকে তো দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, এদিকে আমি চালের গুঁড়িটা দিয়ে ব্যাটারটা তৈরি করব। এই যে এইরকম প্যাকেট আমাদের এখানে জয়নগরের দোকান বসে, এইরকম প্যাকেট পাওয়া যায়।
আর এই প্যাকেটটা আতপ চালের পাওয়া যায়, সেদ্ধ চালের পাওয়া যায়। আমি আতপ চাল কিনে নিয়ে এসেছি, ওটা দিয়েই আমি ব্যাটারটা তৈরি করব। আমি দেখো 1 কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ, মানে টোটাল আমি 1.5 কাপ চালের গুঁড়ো দিয়ে পিঠে করব। তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ। এবার শুকনো মিশ্রণটাকে আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যেটা করতে হবে, এই দেখো এই কাপ দিয়েই আমি চালের গুঁড়োটা মেপেছি, তো এই কাপ দিয়ে আমি জলটাও অ্যাড করি। এদিকে আমি নিয়ে নিয়েছি কুসুম গরমও নয় আবার হুদহুদে গরমও নয়, সেরকম জল, সেটা এবার আমি অ্যাড করব। যতটা চালের গুঁড়ো নিয়েছি ততটা জল আমি অ্যাড করব। 1 কাপ, 1.5 কাপ। আমি এখানে 1.5 কাপ দিয়েছিলাম চালের গুঁড়ো, তাতে আমি 1.5 কাপ দিলাম গরম জলটা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা দেখে মনে হতেই পারে যে এত শুকনো শুকনো, কিন্তু এটা মাখতে মাখতেই এটা কিন্তু আস্তে আস্তে পাতলা হবে। দেখো চালের এই গুঁড়িটাকে মানে ব্যাটারটাকে এইভাবে কিন্তু ফেটাতে হবে। এইভাবে ফেটালে কেউ হ্যান্ড ব্লেন্ডার থাকলে খুব ভালো হয়, হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এরকমভাবে ফেটিয়ে নিলে ভালো হয়ে যাবে। এবার দেখো আমার কিন্তু দেখে মনে হচ্ছে শক্ত, কিন্তু এটা ফেটাতে ফেটাতেই কিন্তু নরম হবে। আমি এইভাবে একটুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর, আমার কাছে যেহেতু হ্যান্ড ব্লেন্ডার নেই, আমি মিক্সিতে এই ব্যাটারটা দিয়ে ঘুরিয়ে নেব 2 মিনিট মতো। দেখো আমি বেশ 2 মিনিট মতো, 2-3 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবার যেটা করব, এটাকে আমি সরিয়ে রাখছি আর একটা গ্রাইন্ডারের জার নিয়ে নিচ্ছি। যেই চালের ব্যাটারটা আমি ওখানে মাখলাম ওটাই আমি গ্রাইন্ডারে অ্যাড করে দিচ্ছি। আমি ওই ঠিক 2 চামচ মতো জল অ্যাড করলাম, দেখো জাস্ট 2 চামচ মতো, আর একদম জল অ্যাড করছি না। এবার এটা গ্রাইন্ড করে নেব। আমি কিন্তু চালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তবে আমি আরও হাফ কাপের একটু কম জল অ্যাড করেছি। দেখো ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে, এর থেকে বেশি গাঢ়ও হবে না আবার বেশি শক্ত হবে না। এবার আমি এটা ঢেলে নিচ্ছি এই পাত্রটাতেই।
এই দেখো পিঠের জন্য ব্যাটার কিন্তু আমার একদম রেডি। এবার এটাকে একটু 10 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিই। এবার কড়াইটা তৈরি করি পিঠে করার জন্য। গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এবার আমি একটা ছোট্ট লোহার কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করব, মানে ধোঁয়া ওড়া গরম যাকে বলে সেরকম করব। আর ফ্লেমটাকে একদম হাই ফ্লেমে করে রেখেছি। আর কড়াইটা গরম হয়ে গেলে আমি মিডিয়াম লো ফ্লেম করে দেবো। কড়াই কিন্তু আমার খুব ভালোভাবে গরম হতে শুরু করে দিয়েছে। দেখো ধোঁয়া উঠছে, তার মানে আমার কড়াই রেডি হয়ে গেছে। এবার যেটা করব, এদিকে দেখো আমি সাদা তেল নিয়ে নিয়েছি, তাতে অল্প একটু জল মিশিয়ে নিচ্ছি। এই যে এইভাবে এটা তৈরি করে নিলাম। এবার একটা
সুতির কাপড় নিয়ে
এটাতে দিয়ে কড়াইটা ভালো করে কড়াইতে দিয়ে দেবো, যাতে পিঠেটা ভালোভাবে উঠে আসে, নিচে না লেগে যায়। ব্যাস, এদিকে পিঠে দেওয়ার জন্য কড়াই একদম রেডি। আমি ফ্লেমটাকে, হাই ফ্লেম ছিল, ফ্লেমটাকে আমি মিডিয়াম হাইতে করে দিচ্ছি, ঠিক এইভাবে, লো না কিন্তু মিডিয়াম হাইতে। আর এদিকে ব্যাটারও আমার, এই যে ব্যাটারও আমার 10 মিনিট হয়ে গেছে রাখা। আমি এক এক করে পিঠে করে নেব। দেওয়ার পর আমি এটা ঢাকিয়ে দিচ্ছি। 3-4 মিনিট মতো আমি ঢাকিয়ে রাখবো। ফ্লেমটা কিন্তু আমি লো করব না, মিডিয়াম হাইতেই রাখবো। এই দেখো কি সুন্দর ফুলেছে, সুন্দর ফুটো ফুটো হয়ে গেছে। দেখো সুন্দর ফুটো ফুটো হয়ে গেছে আর মাঝখানটা সুন্দর ফুলেছে। এইবার তোমাদের সঙ্গে এটা তুলে রাখি আর একটা দিয়ে দিচ্ছি। একটা তোলা হয়ে গেছে, আমি আর একটা দিয়ে দিচ্ছি। এইভাবে বাকি সব পিঠেগুলো আমি করে নেব। দেখলে আমার পিঠেটা কেমন করে সুন্দরভাবে ফুলে যাচ্ছে এবং ফুটো ফুটো হচ্ছে। এবার একটা ট্রিক্স বলে দিই তোমাকে। আমি প্রথমে কড়াইটা এমনি গ্যাসের ওপর বসিয়েছিলাম, তারপর যেটা করেছি গ্যাসের ওপর থেকে নামিয়ে তার আগে একটা গ্যাসের ওপরে জালি দিয়েছি, তার উপরে কড়াইটা বসিয়েছি। সাধারণত কি হয়, কাস্ট আয়রনের কড়াইগুলো একটু মোটা হয়, কিন্তু এই কড়াইগুলো একটু পাতলা হয়, সেজন্য কি হয় নিচটা তাড়াতাড়ি পুড়ে যায়। সেই জন্য আমি নিচে জালি দিয়ে তার উপরে বসিয়েছি, এতে নিচটাও সুন্দর ছেড়ে যাচ্ছে আর হচ্ছে পিঠেটাও সুন্দর ফুলছে। শুধু চিতই পিঠে খেলে তো এইটা উঠিয়ে এটার সঙ্গে ভর্তা দিয়ে বা যে খুশি যা যে যেরকম পছন্দ করে সেরকম। আমি তো দুধ চিতই করছি আজকে, সেই জন্য দেখো এইদিকে আমার দুধটা কিন্তু গরম আছে, মানে আমি আরেকটুখানি গরম করে নিয়েছি। গ্যাস কিন্তু অফ রয়েছে, ধোঁয়া উঠছে মানে গরম রয়েছে। আর এই যে হচ্ছে গরম গরম পিঠে যেটা তুললাম, এইটা এবার আমি এর মধ্যে ছেড়ে দেব।
ব্যাস, এবার ছেড়ে দিয়ে এটাকে হালকা হালকা প্রেস করে দেবো আর আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেবো। ব্যাস, এটা গরম থাকবে আর হতে থাকে এটা। আর একটা জিনিস কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, টাইমিং। কারণ পিঠেটা কড়াইতে দেওয়ার পর ঠিক ঘড়ি ধরে 3 মিনিট পরেই তুলতে হবে। আগে তুললে কিন্তু ওপরটা নরম থেকে যাবে আর মানে কাঁচা থেকে যাবে, আর সাইডগুলো হয়ে যাবে, নিচটা মচমচে হয়ে যাবে। টাইমটা কিন্তু ভীষণ জরুরি, মানে লোহার কড়াইতে করতে গেলে। এই হলো ব্যাপার। আর আমি এটা আজকে ভিজিয়ে রাখবো, আজকে রাত্রিবেলাতে আমি ভিজিয়ে রাখছি, কালকে সকালে সার্ভ করবো। দিলে কি হয়, পিঠের মধ্যে একদম দুধটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে যায়, খুব নরম হয় পিঠেটা। মানে মোটামুটি 5-6 ঘন্টা ডুবিয়ে রাখলে খুব ভালো হয় পিঠেগুলো। তো চলো কালকে সকালবেলা এবার আবার দেখা হচ্ছে। কাল রাতে তো দেখলেই পিঠেগুলো দুধের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছিল। এবার আজকে বেশ সকাল তো হয়ে গেছে, 10টা 10:30 বাজে। তো চলো দেখা যাক কেমন হলো পিঠেগুলো। চলো, সারা রাত ভেজানো ছিল, তার মধ্যে আমি যেটা করেছি আমি উল্টে দিয়েছি। এই দেখো উল্টে দিয়েছি, দেখেই বুঝতে পারছো কেমন নরম হয়েছে। এটা তো এত সোপ করে নিয়েছে দুধ যে ভেঙে ভেঙে গেছে। এটাকে তুলতে হবে এবার সাবধানে, তারপর সার্ভ করতে হবে। দারুণ নরম হয়েছে, অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করো। এবার চলো সার্ভ করে দিই আর টেস্ট করে দেখার পালা কেমন হলো খেতে। দেখো পিঠেটা দেখেই বুঝতে পারছো কতটা নরম হয়েছে, ভীষণ নরম হয়েছে। এবার কেটে দেখ, এই দেখো কাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা নরম হয়েছে। দেখো ভেতরটা একদম জালি জালি হয়েছে, সুন্দর নরম হয়েছে।
সকালে একজন এসছেন, এসেই টেস্টিং শুরু হয়ে গেছে।
দেখ খোলাটা দেখ, খোলাটা দেখ, এইখানটাকে কাটলাম, ঠিক আছে?
ভেতরে জালি জালি হয়েছে, কেমন দেখেছিস?
এই
কেমন? আমার কিন্তু পিঠের হাতে খড়ি, এই পিঠের হাতে খড়ি ওর কাছ থেকেই, ওর কাছ থেকেই।
আমি তো শেখালাম।
তারপর তো ইউটিউব আছেই। কেমন হয়েছে নাটু? দারুণ হয়েছে না? মিষ্টিটাও ঠিকঠাক আছে। কি আরো একবার হবে নাকি?
ঠিক আছে, তুই তোর খাওয়াটা এনজয় কর।
তাহলে এই পদ্ধতিতে বাড়িতে অবশ্যই দুধ চিতই পিঠে তৈরি করতে পারো, খুব ভালো হয় খেতে, খুব টেস্টি হয়, আর ঝামেলাও সেরকম কিছু নেই, দেখলেই তো কেমন। আর শুধু দুধ চিতই না, শুধু চিতই পিঠেও বিভিন্ন ভর্তা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, আর ছোলা গুড় দিয়ে খেতেও ভালো লাগে কিন্তু। আর পাতলা খেজুরের গুড় হলে তো আর কথাই নেই, তবে খেজুরের গুড় এখন একদম অরিজিনাল খেজুরের গুড় পাওয়া মুশকিল। যাই হোক, যেটা যার পছন্দ সেটা দিয়েই খাবে। বাড়িতে এই ঠান্ডাতে বা এই শীতে অবশ্যই একবার ট্রাই করবে। চলো আজকের ভিডিওটা এতটাই থাক, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। টাটা।